উত্তর 24 পরগনার গুমা নবপল্লী এলাকায় মর্মান্তিক আত্মহত্যার ঘটনা ঘটে। একই পরিবারের তিনজন গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে বলে জানা গিয়েছে। এরা হলেন পরিবারকর্তা দীপক রায়, গৃহকর্ত্রী পিয়া রায় ও তাদের সন্তান মিষ্টি রায়। স্থানীয়রাই প্রথমে তাদের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর যায় অশোকনগর থানায়। দ্রুত ঘটনাস্থলে হাজির হয় অশোকনগর থানার পুলিশ। তবে কী কারণে আত্মহত্যার ঘটনা ঘটল তা এখনও পরিষ্কার নয়। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক বছর ধরেই পেশায় কাঠমিস্ত্রি দীপক রায় এই অঞ্চলেই বাড়ি ভাড়া নিয়ে থাকত। প্রতিবেশীরা আরও জানিয়েছেন, এই পরিবার যথেষ্টই ভালো, তাদের সাথে কোনোদিনই কোনো প্রতিবেশীরই বিবাদ হয়নি। আজ যখন সকাল গড়িয়ে বেলা বাড়ে, কিন্তু বাড়ি থেকে কেউ বের হচ্ছে না দেখে তারা জানলা দিয়ে উঁকি মারতেই বাচ্চা মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পায়। তখনই খবর দেওয়া হয় অশোকনগর থানায়। পুলিশের অনুমান, একাধিক দেনায় জর্জরিত হয়ে পড়েছিল দীপক রায়, আর সে কারণেই হয়তো এই আত্মহত্যা। অশোকনগর থানার পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনেরই দেহ উদ্ধার করে অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করেছে। মর্মান্তিক এই মৃত্যুতে গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া।
আমরা এই সকালবেলা বলছে কাজে যাবো, পাশের বাড়ি বলছে ডেকে দিতে। ডেকে দেওয়ার পর এবার শুয়ে রয়েছে। এবার ফোন করছে আমার বৌদি, এবার দরজা খুলছে না, ফোনও তুলছে না। এবার দরজা খুলে, জানলা খুলে দেখে একটুখানি যে বাচ্চাটা ঝুলে পড়ছে। তখন আমরা দরজা ভাঙি। এই, কী কারণে করেছে বলতে পারবো না। এটা প্রথম বাচ্চা, তারপর দরজা খুলে দেখি মা আর ওই স্বামী স্ত্রী দুজনই। সে ঘরে রুয়া আছে, রুয়া আড়ার সাথে লাইলন দড়ি। কিছু লিখে দিয়ে যায়নি, একদম পরিষ্কারভাবে। কোনো অশান্তি নেই, পুরো পাড়ার সবার সাথে মিলেমিশে থাকতো। ওই যে সে প্লাই কারখানা আছে না, প্লাই কারখানা কাজ করে। হ্যাঁ। কী কারণে হয়েছে তা বলতে পারবো না। ভাড়া। হ্যাঁ। এখানে 5-6 বছর হয়েছে। না, কোনোদিন অশান্তি হয়নি। হ্যাঁ, ভালো ছিল, কোনো অশান্তি নেই। না, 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 লোন ছিল, লোন নিয়েছে। না, কোনো না, না, প্রতি মাসে সপ্তাহে আসতো, দিয়ে দিত। কোনো লোনে কোনো ঝামেলা নেই।
বলতে পারবো না, আজকে ডেট নেই। আমার নাম ভবতোষ পান্ডে। নবপল্লী। মিষ্টি আর নামটা ভুলে যাচ্ছি, ওয়াইফের নামটা ভুলে গেছি। মনে হচ্ছে বাচ্চাটা আগে মারা গেছে, তারপর স্বামী স্ত্রী।
প্যাথেটিক, খুব কষ্টকর, তাকানো যাচ্ছে না যে হাজবেন্ড ওয়াইফ আর ছোট্ট 8 বছরের একটা শিশু কন্যা, এ মৃত্যু মানা যায় না। মানে কি কারণে হলো এখন বলা যাবে না, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে, দেখা যাক। কিন্তু এই মৃত্যু কোনোভাবেই কোনোভাবেই এই মৃত্যু মানা যায় না। তার কারণ এখনো এক একটা ব্যাপার, পাড়ার মানুষের বক্তব্য এটা সবাই এদের সব মানে এদের বাড়িতে কোনো অশান্তি ছিল না, পাড়ার প্রত্যেকের সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু কি কারণে এখনো এখনো কিছুই বোঝা যাচ্ছে না, সবে ঘটনাটা ঘটেছে, সেটা বলতে পারবো না। পুলিশ ইনভেস্টিগেশন করছে তো, তারপরে বা বোঝা যাবে। কিন্তু এই মৃত্যু মানা যায় না। একটা ছোট্ট নিষ্পাপ বাচ্চা তার এবং তার বাবা মা, এই বাবা বা পেশাগত প্লাইউডের ফ্যাক্টরিতে কাজ করতো। রাত্রিবেলা অনেক বেলা পর্যন্ত কেউ বা সাড়া দেয় না বলে আশেপাশের লোক এসেছিল, তারপরে দরজা খুলে দেখে যে এই অবস্থা, তিনজনই ঝুলছে। খুব প্যাথেটিক, খুব দুঃখজনক, এ মানা যায় না, এটা কষ্টকর। গুপি মজুমদার, কর্মাধ্যক্ষ, হাবড়া 2 পঞ্চায়েত।